Jeet versus Windows clash, এটা কিন্তু বড় ক্ল্যাশ। এটা কি হওয়া ঠিক হলো? জিৎদার ঈদ ছেড়ে দেওয়াই কি তাহলে ভুল সিদ্ধান্ত হলো? Hey guys, welcome to my channel. আমি মহারাজের এই বিষয়টাকে নিয়ে আমরা কথা বলবো। বন্ধুরা, আমার বস ছবিটা আসতে চলেছে এই টেন্থ মের উইন্ডোটাতে, এবং মে মাস উইন্ডোজের জন্যে কিন্তু একেবারে বলা যেতে পারে গোল্ডেন জুবলি মাস। মানে ওই মাসের ভিতরেই তারা কিন্তু বেলা শেষে, বেলা শুরু, প্রাক্তন, পোস্ত, হামি, তাদের যত বড় বড় হিট আছে সব তারা ওই সময় দিয়েছে ওই গরমের ছুটিতে। তাদের সাথে ক্ল্যাশ করতে কে আছে? সুপারস্টার জিতের বুমেরাং। এবার বুমেরাং ছবিটার কিন্তু আরও একটা দিক হচ্ছে, এই ছবিটার সাথে ওই কালকির ওই ছবিটাও ক্ল্যাশ করছে, কালকি টু এইট নাইন এইট। ওটা নিয়ে কিচ্ছু যায় আসে না ভাই, বাংলায় ওটা চলবে না, আমি বলে দিলাম, দেখে নিও, মিলিয়ে নিও আমার কথা। মানে বাংলা ছবির সাথে বাংলা ছবির মেল ভয়টা আছে, আমি এটা আগেও বলেছি যে ওই ছবিটার কোনো বাজ ক্রেজ কিচ্ছু নেই, আদৌ ওটা আসবে নাকি ওই টাইমে তাও নেই ঠিক, আর কেউ ওটা নিয়ে এক্সাইটেড নয় আমার মনে হয়, বিশেষ করে যারা বাংলা ছবির দর্শক। মূলত তো বাংলার দর্শক আর বাংলা ছবির দর্শকের ভিতরে ফারাক রয়েছে, তো সেটাই আর কি। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি একটাই কথা বলবো যে জিৎদার কিন্তু মেন ক্ল্যাশটা হবে আমার বসের সাথে। তুমি ভাবো তো, যদি আমার বস বিজনেস বেশি করে দেয় জিৎদার থেকে, এটা কিন্তু খুব ভয়ঙ্কর বিষয় হবে। অনেকেই ভাবতে পারে, আমি এখন চাইলেই বলতে পারি যে জিৎদার ফ্যান্সদের শুধু শুধু ফ্যান্স খুশি করার জন্য যে বুমেরাঙে শুধু বিজনেস করবে, এমনটা নয়। তবে আমি এটাও বলছি যে বুমেরাঙের ভিতরে পোটেনশিয়াল আছে, বুমেরাং এমন কিছু প্রমিস করছে এবং এমন কিছু দেখাচ্ছে যেটা নতুনত্ব। এবার এই নতুন জিনিসকে অ্যাকসেপ্ট করার জায়গা কিন্তু অনেকটা বেশি রয়েছে। আমরা যদি রক্তবীজের উদাহরণ নিই, আজকে রক্তবীজ টেলিভিশন প্রিমিয়ার হচ্ছে, সে কারণেই বলছি রক্তবীজের ভিতরে কিন্তু ওই ওই নতুনত্বটা পেয়েছিল বলেই দর্শক কিন্তু অত পরিমাণে দেখেছে, তাই না? তো সেই জিনিসটা কিন্তু হয়েছে। এবার জিৎদার ক্ষেত্রে বুমেরাং নিয়ে কিন্তু সে খুব কনফিডেন্ট, এবং জিদ্দা কি জানেন না তোমার মনে হয় যে আমার বস বা ওই টাইমে উইন্ডোজের ছবি আসবে? তো জিদ্দা জেনে বুঝে যখন তার ছবিটাকে ওই টাইমে নিয়ে আসছেন, তার মানে তার ছবিটা কতটা স্ট্রং, কন্টেন্ট কতটা স্ট্রং, ছবিটা ইটসেলফ কতটা ভালো, যে কারণে সে ওই জিনিসটা করতে পেরেছে। এবং বুমেরাং কিন্তু অসামান্য ছবি হয়েছে, এটা কিন্তু ইনসাইডার আপডেটও আছে, মানে জাস্ট মাথা ফাথা ঘুরে যাবে এমন লেভেলের জিনিসপত্র নাকি বুমেরাঙে দেখানো হয়েছে। এবং বুমেরাং এমন একটা জিনিস, সেটা হচ্ছে বাচ্চাদেরকেও খুব প্রেস করবে, এবং তার সঙ্গে সঙ্গে অদ্ভুতভাবে এই ছবিতে একটা, আমার বস তো বাচ্চাদের ছবি নয়, কিন্তু এই ছবিটা বাচ্চাদের ছবি, বাচ্চাদেরকে প্রেস করবে। আর আরেকটা জিনিস আমি যেটা শুনলাম ইনসাইডার ভিতরের খবর, যে কালকেই শোনা কানাঘোষা শুনছিলাম যে বিষয়টা হচ্ছে প্রচণ্ড ভালো ভিএফএক্স থাকতে চলেছে, বাংলার ওরিয়েন্টেডে মারাত্মক ভিএফএক্স থাকতে চলেছে, ভয়াবহ ভিএফএক্স থাকতে চলেছে, যেটা দেখলে তোমরা জাস্ট পাগল হয়ে যাবে। বাচ্চারা না এরকম ধরনের জিনিসপত্র দেখতে পছন্দ করে। এবার এই ছবিটা গেম চেঞ্জার হতে পারে। আমি আবারও বলছি, পারিয়া যখন এসেছিলো কেউ ভাবেনি যে পারিয়া ভালোভাবে চলবে, কেমন চলবে, সবাই ভেবেছিল পারিয়া ফ্লপ হবে, কিন্তু পারিয়া গেম চেঞ্জার হয়ে দেখিয়েছে। তো সেম জিনিসটা বুমেরাঙের ক্ষেত্রে হতে পারে, বুমেরাং গেম চেঞ্জার হয়ে থাকতে পারে, কারণ অনেকেই এক্সপেক্ট করে আছে যে উইন্ডোজের দিকে উইন্ডোজ ভালো হবে, উইন্ডোজ ভালো হবে, উইন্ডোজ চলবে, অবশ্যই চলবে। দেখো উইন্ডোজ কিন্তু ওই ডিসেম্বর মাসেও দেবদার সাথে ক্ল্যাশ করতে এসেছিলো তাদের strong family drama franchise film Haami two নিয়ে।
কেউ ভেবেছিল যে প্রজাপতি হামি টু এর সামনে ওই লেভেলের বিজনেস করবে? সবাই কিন্তু বলেছিল তখন যে টনিক ফাঁকা উইন্ডোতে বিজনেস করেছে, এবার কিন্তু আসল লড়াই উইন্ডোজের সাথে। তাই তখন লোকে এইটা এইটা এই ভাবনা চিন্তাটা রেখেছিল যে উইন্ডোজের সাথে ফ্যামিলি ড্রামা নিয়ে লড়তে গেলে গ্যারান্টি ঝাড় হয়ে যাবে। উইন্ডোজকে ঝাড় করে দিয়ে প্রজাপতি উড়ে চলে যায় কোথায়? তো এটাই হচ্ছে বিষয়। আসল হচ্ছে ভালো ছবি বানানো। যদি অভিজিৎ সেন সরি যদি <laughs> মানে বুমেরাঙের ডিরেক্টর সৌভিক কুণ্ডু ভালো ছবিটা বানাতে পারেন, তাহলে কোনো সন্দেহ নেই যে এই ছবিটা ভালোই হবে এবং ছবিটা বেশ ভালো ব্যবসা করবে, সেটা both multiplex and single screen. এবং আমি আমার তো মনে হয় না যে ওই টাইমে কোনো বড় হিন্দি ছবির চাপ রয়েছে, কোনো বড় সাউথের ছবিরও চাপ আছে। কালকি নিয়ে কেউ এক্সাইটেড নয় অনেস্টলি স্পিকিং। সেখান থেকে দাঁড়িয়ে আমি একটাই কথা বলবো, কালকি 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 করে বাড়াবাড়ি করে লাভ নেই। আমি নিজেও এক্সাইটেড নয়। ছবিটা যদি এখন ইটসেলফ খুব ভালো হয়ে যায়, সেটা সম্ভাবনা তো খুব কম, কারণ প্রভাসের কোনো ছবি সেরকমভাবে দেখতে পাচ্ছি না আর সেই জায়গাটা বা সেই ইয়েটা করছে, এত বড় সড়ো করে হতাশ করছে বারবার বারবার প্রভাস যে আর প্রভাস নিয়ে কারোর কোনো এক্সাইটমেন্ট নেই। বাংলায় মেন লড়াইটা কিন্তু উইন্ডোজ ভার্সেস জিদ্দা হবে, এটাই হচ্ছে বিষয়। এবার দেখার বিষয়, উইন্ডোজের তো ওটা স্ট্রং টাইম, সেটাতে উইন্ডোজ একটা অ্যাডভান্টেজ পাবেই, একটু হলেও বেশি শো হয়তো উইন্ডোজ পাবে। জিদ্দা একদম পাবেন না এটা নয়, বাবলু দামানি সম্ভবত তার ডিস্ট্রিবিউশন প্রমোশনটা করবেন। তো সব মিলিয়ে একটাই জিনিস বলবো যে জিৎদার ছবিটা নিয়ে আমি অ্যাটলিস্ট বেশি এক্সাইটেড, আমি অনেক বেশি এক্সাইটেড। কিন্তু হতেই পারে যে ছবিটা হয়তো এলো, এমন কিছু নতুন এলিমেন্টস দর্শক দেখতে পেলো যেটাতে হয়তো ওই ছবিটা বেশি ওয়ার্ক করলো। এবং আলটিমেটলি দিনের শেষে একটাই কথা, সেটা হচ্ছে যে এন্টারটেনমেন্ট প্যাকেজ, এন্টারটেনমেন্ট ভ্যালু, সেইটা খুব বেশি করে ইম্পর্ট্যান্ট। এখন দেখার বিষয় কী হয় না, কারণ ইট মানে বুমেরাং কিন্তু not a mainstream masala, only mainstream masala film. বুমেরাংয়ের ভিতরে এমন অনেক কিছু এলিমেন্টস রয়েছে যেগুলো অন্য রকমের এলিমেন্ট, আবার একটা সায়েন্স ফিকশন ব্যাপার স্যাপার রয়েছে, আবার একটা অ্যাকশনও রয়েছে, সব কিছু রয়েছে। এবং it is pan India release. হতেই পারে তো জিদ্দা এলো বুমেরাং নিয়ে আবার একটা চেঙ্গিজের হিস্ট্রি রেকর্ড করে ক্রিয়েট করে দিয়ে চলে গেল। আবার এমনটাও হতে পারে যে জিদ্দা কিন্তু একটু আন্ডার পারফর্মও করতে পারে উইন্ডোজের সামনে, কারণ উইন্ডোজ কিন্তু ওই টাইমে বললাম তো, ওই টাইমে ওদের গোল্ডেন জুবলি টাইম ওই টাইমটা একে, তার সঙ্গে আমার বস নিয়ে মানে উইন্ডোজ মানে মানেই হচ্ছে ওই ওই ফ্যামিলি অডিয়েন্সের একটা চোখ বন্ধ করে ট্রাস্ট। এবার সেই ফ্যামিলি অডিয়েন্সের ট্রাস্টটা জিৎদার কাছে নেই, মাল্টিপ্লেক্স অডিয়েন্সটা জিৎদার কাছে নেই। কিন্তু এইটুকু বলতে পারি যে যদি ছবি ভালো হয় তাহলে আমার মনে হয় কোনো কেউ কিনো কোনোভাবে আটকাতে পারবে না। তার জ্বলন্ত উদাহরণ প্রজাপতি হতে পারে, তার জ্বলন্ত উদাহরণ প্রধান হতে পারে, শাহরুখের সামনে এসে ওই বিজনেস করা মুখের কথা ভাই করে দেখিয়েছে। তার জ্বলন্ত উদাহরণ জিৎদার চেঙ্গিজ হতে পারে। চেঙ্গিজই তো ধরে নাও না, জিৎদার ছবি, আমি দেবদার ছবিগুলোর উদাহরণ কেন দেবো, জিৎদার ছবিগুলোরই উদাহরণ দিই। মানে জিৎদার এর আগে মানে অনেক এরকম ছবি আছে যেগুলো ক্ল্যাশে, বচ্চনের কথা বলি, যোদ্ধার মতন বড় ছবির সাথে ক্ল্যাশে এসেছিলো, ব্যাং ব্যাংয়ের মতন বড় ছবির সাথে ক্ল্যাশে এসেছিলো, তাও তো বিজনেস করেছে।
তো this is Jeddah. তো দেখো, একটা জিনিস মানতে হবে যে ছবি ভালো হতে হবে। জিদ্দা তো পুল অফ করবেন, ছবিটা যদি ভালো হয়, প্রমোশন যদি ভালো হয়, সব কিছু যদি মানুষের কাছে পৌঁছায়, আমি গ্যারেন্টি টু গ্যারেন্টি বলতে পারি যে লোকে ছবি দেখবেই, সে অপোজিটে উইন্ডোজই থাকুক আর যেই থাকুক। তবে হ্যাঁ, একটা নেক টু নেক ফাইট হতে চলেছে, একদম মানে গলায় মানে গলায় গলায় লড়াই আর হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে কিন্তু উইন্ডোজের সাথে, এটা আমি বলে দিলাম। এবং আমার কালকে নিয়ে কোনো ভয় নেই, কিন্তু উইন্ডোজ নিয়ে এখনও আমি হালকা হলেও চাপে আছি জিৎদার জন্য, কারণ এটা একটা ভয়াবহ ফাইট হতে চলেছে। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।